Hello guys, hello guys,
জোরে কও, আমরা জামরুল পারি।
আমরা জামরুল পারি।
নিজেদের গাছ থেকে এই রকমের তাজা তাজা জামরুল পেড়ে খেতে কিন্তু মজাই আলাদা। আর এই রকমের তাজা তাজা শাকসবজি বা ফল এগুলো কিন্তু বেশিরভাগ গ্রামের বাড়িতেই পাওয়া যায়, ঠিক না? আর যারা শহরে থাকে তারা তো এই মজা উপভোগই করতে পারে না যে গাছ থেকে তাজা ফল ছিঁড়ে খাওয়ার যে কি মজা, আর খাওয়ার থেকেও কিন্তু পাড়াটা বেশি মজা। ঠিক সেই কারণেই আমাদের গাছে যেহেতু প্রতি বছরই জামরুল হয়, আর আমি জামরুল যতটা খেতে না ভালোবাসি ততটা কিন্তু পারতে বা নিচ থেকে টোকাতে ততটাই ভালোবাসি। আর আমাদের গাছে কিন্তু অন্য অন্য বারের থেকে এইবার অনেক জামরুল হয়েছে, যতটা না ক্যামেরায় বোঝাচ্ছিল, আমি তো সামনাসামনি দেখে খুবই অবাক। আর জামরুলগুলোর সাইজও কিন্তু বেশ ভালোই ছিল, এগুলো আরো বড় হতো যদি বৃষ্টি হতো। যেহেতু বৃষ্টি হয়নি সেই কারণেই কিন্তু জামরুলগুলো পেরে ফেলা হয়েছে। আর তাছাড়াও সব পারা হয়নি, যেগুলো একটু একটু বড় হয়েছে সেইগুলোই পারা হয়েছে। আর এই জামরুলগুলো পেরে কিন্তু আমরা একারা খাই না, আমাদের বাড়ির আশেপাশে যারা থাকে তাদেরকেও দেই, আর সাথে আমাদের এইখানে যে মন্দির আছে ওই মন্দিরেও দেই। আজকেও জামরুল পেরে আগে কিন্তু মা, মানে যে বড় মা আমাদের এই মন্দিরে পুজো দেয় সেই বড় মার কাছে আগে দিল, যাতে সে গিয়ে মন্দিরে দিয়ে আসে। তারপর দেখো দাদা জামরুল পারছিল আর আমি ঝুড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম যে কখন পড়বে আর আমি গিয়ে তাড়াতাড়ি টোকাবো। আর এই জামরুল না যে সময় ঝড় হয় সেই সময় কিন্তু মানে টাস টাস করে যে পড়ে, আমি জানলার কাছ থেকে আওয়াজ পাই আর তখনও দেখতে থাকি। আসলে নিজেদের গাছ থেকে কোনো ফল বা ফুল হওয়া আবার সেইগুলো পাড়া, এগুলোর কিন্তু অন্যরকমই একটা শান্তি লাগে। আর নিজেরা খাওয়ার থেকে যে আশেপাশের বাড়িতে দেই যে আমাদের গাছে এই ফলটা হয়েছে, এই জিনিসটা তো আমার আরো বেশি ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের এরকমের নিজের হাতে গাছ হয়েছে আবার সেই গাছে ফল হয়েছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর কমেন্টে বলে যাবে। আমাদের বাড়িতে কিন্তু দুইটা জামরুল গাছ, একটা হচ্ছে এইটা যেটা অনেক বছর আগেই লাগানো, আর আর একটা আছে ওই পাশে যেটা কিন্তু ছোট মানে কলম করা, সেটাও জামরুল হয়। এই জামরুলগুলো যেহেতু এখনো ছোট তাই আর দেখালাম না, যখন ওইগুলো বড় হবে তখন ওই গাছটাও দেখিয়ে নেবো। আজকে শুধু এই গাছটা দেখাচ্ছি। এই গাছটা যে এত চিকুন যে গাছে কাউকে ওঠাবো সেই রকমেরও কিন্তু অবস্থা না, শুধু যে মানে কিছু দিয়ে তারপর পারতে হবে। আর কোনো লাঠির সাহায্যেও কিন্তু উপরের জামরুলগুলো আমরা পারতে পাইনি, কেন গাছটা যেহেতু অনেক লম্বা আর উপরে তো আরো অনেক জামরুল ছিল যেগুলো আমাদের লাঠিতে পাইনি আর পারাও হয়নি। আমি জামরুলগুলো কুড়াতে কুড়াতে দেখি যে গুলগুলি চলে এসেছে, আর ও আসলে তো কোনো কথাই নেই, আমাকে তো একটাও তুলতে দেবে না, সব ওই তুলবে। দেখো আমি তো কতগুলো জামরুল কুড়িয়ে ফেলেছি, পুরো ঝুড়ি ভর্তি, দেখেই কিন্তু আলাদা একটা শান্তি লাগে। আর দেখো জামরুলগুলো কুড়াতে কুড়াতে গুলগুলি আবার নিয়ে দাদাকে জামরুল দিচ্ছিল যে তাড়াতাড়ি খা। তারপর আমি বললাম যে তুই আগে ঝুড়িতে রাখ, পরে খাবি। আমার কথা শুনে ও তাড়াতাড়ি জামরুলগুলো নিয়ে ঝুড়িতে রেখে দিল। পর দেখলাম যে ঝুড়ি ভরতে না ভরতেই মা তাড়াতাড়ি এখান থেকে জামরুলগুলো নিয়ে আশেপাশের যে বাড়ি সেগুলোতে কিছু কিছু দিচ্ছে। তো এই যে দেখো কতগুলো জামরুল হয়েছে, তাই না? এক ঝুড়ি, আমার তো দেখতেই বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো সবাইকে আজকের মতন টাটা।